আসসালামু আলাইকুম। এসিটার মূল সমস্যা ছিল যে এসিতে গ্যাস কম। এরপর ইনডোর খুলে নিলাম, নিয়ে লিক মিক ভালো করে চেক করলাম, কোনো লিক পাইলাম না। এরপরে ইনডোরটা জয়েন দিয়া পাইপ পুরো পাইপে প্রেশার দিলাম, তারপরেও কোনো লিক পাইলাম না। এরপরে আউটডোরও ভালো করে দেখলাম কোনো জায়গায় লিক মিক আছে কিনা, তাও পাইলাম না। এরপরে আর কি গ্যাস চার্জ করা শুরু করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে ফোর হান্ড্রেড সেভেন গ্যাস, এটা মূলত বাইশ গ্যাসের এসি। কী করবো, ওস্তাদের নির্দেশ যে ফোর হান্ড্রেড সেভেন গ্যাস দিতে হবে, যেটা তুলনামূলক অনেকটাই সস্তা পড়ে। আর বাইশ গ্যাসের তো দাম এখন তেইশশো বাইশশো, কি আর করার, ওস্তাদে বলছে দিতে হবে। আর যারা অভিজ্ঞ তারা অবশ্যই জানাবেন এই আর ফোর হান্ড্রেড গ্যাস দিলে কি কোনো ক্ষতি হয় বা কোনো দুর্ঘটনা হতে পারে। যারা অভিজ্ঞ তারা অবশ্যই জানাবেন। তবে এই যে দেখ প্রেশার রাখতে হবে সত্তর, পঁয়ষট্টি সত্তর রাখলে হয়, বেশি না দেয় ভালো। গরম হাওয়া মোটামুটি ভালোই আইতাছে, ঠান্ডা হাওয়া খারাপ না, ভালোই। অনেক সব ভালো করে দেখা দেখলাম যে না ঠিকই আছে, সব ওকে।